গুড়গুড়ায় ওম ফট স্বাহা। ওম চামুন্ডা পিশাচতন্ত্র বিদ্যায় নমঃ। না বৃদ্ধ না কচি, লাগবে আমার পঞ্চমুণ্ড, যার বয়স চল্লিশের কাছাকাছি। ওম হিলিং আধার শক্তি তারায় বিদ্যায়ং নমঃ, পূজয়িত অসি নমঃ। ওম পিশাচতন্ত্র বাবা জয়। যা, তোরা সামনের অমাবস্যার মধ্যে আমাকে পাঁচটা কাটা মাথা জোগাড় করে এনে দে, যা। আর কিছুদিনের অপেক্ষা, তারপর আমি হয়ে যাব মহাশক্তিশালী পিশাচ তান্ত্রিক। আমার সেই অসীম ক্ষমতাই গোটা পৃথিবীতে রাজ করব।
এ কি দেখছি রে, এ কি নৃশংস ভাবে মেরেছে একে! এ এ কি করে হলো এসব?
কি জানি, কাল রাতে নাকি এ খুব ভয়ঙ্কর চিৎকার হয়েছে এখানে, গ্রামের লোকজন তো তাই বলছে।
এইভাবে গলা কাটা আগে তো কোনোদিন দেখিনি।
এটা কি কোনো জন্তু জানোয়ারের কাজ?
গ্রামের লোকজন তো বলছে এটা কোনো জন্তু জানোয়ারের কাজ না, এটা কোনো মানুষেরই কাজ, ধর থেকে মুন্ডু আলাদা করে নিয়ে গেছে।
মানুষের কাজ? এই মেরেছে, এবার থেকে তো আর বাড়ি থেকে বেরোতেই দেবে না।
লেওড়া আমাদের গ্রামে ঢুকে আমাদের লোককেই খুন করে দিয়ে চলে যাচ্ছে। এর উপরে একটা অ্যাকশন নেওয়া দরকার।
তা তার মানে তুই কি বলতে চাইছিস আমরা রাত জেগে গার্ড দেবো?
আমরা হলাম এই গ্রামের ক্লাবের ছেলে, আমরা যদি গ্রামের রক্ষা না করি এ তাহলে করবে কারা?
কেন, পুলিশ কি বাল ছেঁড়ার জন্য আছে নাকি?
হ্যাঁ, এখনকার দিনে এই বাল ছেঁড়ার জন্যই রয়েছে।
লেওড়া, গার্ড দিতে যদি আমাদের কিছু হয়ে যায় তো তো তখন কি হবে? বাড়া, তোর কিছু হয়ে গেলে কোনো অসুবিধে নেই, তোর বাবা এখন ভালোই ইয়াং আছে, আর একটা জানোয়ার তৈরি করে নেবে। নন্টে, দাঁত সামলে কথা বল।
না না, আমি কিন্তু তোর বিয়েতে বাংলা খাবো না। তুই হলি ক্লাবের হেড, তোর বিয়েতে উইস্কি খাবো।
আচ্ছা দাদু, এ ঠিক আছে, এ তোমাকে উইস্কি খাওয়াবো।
হ্যাঁ, বুড়োর পেটে নিমকি হজম হয় না, আবার উইস্কি খাবে।
তুই কি ভেবেছিস আমি বুড়ো হয়ে গেছি? লেওরা, আমি এখনো শাহরুখ খানা থেকে ইয়াং আছি। রাস্তা দিয়ে পেরোলে কত মেয়ে আমাকে দেখে প্রেমে পড়ে যায়।
বুড়োর টাকে চারকি বাল নাই, আবার গাঁড় পাকামো বেলায় বেশ, ওকে নাকি মেয়েরা টাওয়ার দেয়।
আহ বল্টু, চুপ করবি তুই? দাদু যেটা বলবে সেটাই ঠিক।
এসব ছাড়, সামনে তো এবার সরস্বতী পুজো আসছে, এ তোদের মনে আছে তো?
হ্যাঁ বাড়া, কেন মনে থাকবে না?
আমাদের ক্লাবে এ সরস্বতী পুজো করলে কেমন হয়?
না বাড়া, আর না। গ্রামে চাঁদা তুলে জনিদার বাদ্যের কথা মনে আছে তো? তোর বাবা কি মারটার নাই মেরেছিল, গুরুমারানি পিঠে ছাল তুলে দিয়েছিল।
ভাই তোরা যা পারিস আলোচনা কর, আমি বরং বাড়ি যাই।
কেন, কি হলো, বাড়ি যাবে কেন?
আরে বাড়িতে কেউ নেই, বউ শুধু একা। কেন, তোর বাবা মা কোথায় গেছে? বাবা মাসির বাড়িতে মাকে দিতে গেছে, বাবা রাত্রিবেলায় ফিরে যাবে, এখন কেউ বাড়িতে নেই তো, তাই আমি বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই এখন আয়। এখন যা দিনকাল পড়েছে, বৌমাকে একা বাড়িতে রাখা যাবে না। তুই বরং এখন বাড়ি যা।
ঠিক আছে, তোমরা তাহলে কথা বলো, আমি আসি।
বাড়ি ফিরতে ফিরতে বড্ড দেরি হয়ে গেল। এই জঙ্গলের রাস্তাটা এ কত অন্ধকার, মনে হচ্ছে বাড়ি পৌঁছাতে বড্ড দেরি হয়ে যাবে। এ কি, তো তো তোমরা কারা? আমার পথ আটকেছো কেন?
তোর জীবনের আজকেই শেষ দিন।
এ এ না না, আমাকে তোমরা ছেড়ে দাও।
কিছু করার নেই, গুরুদেবের আদেশ।
দোহাই তোমাদের, পায়ে পড়ি, আমাকে তোমরা ছেড়ে দাও।
হুম।
এ না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
বাবা তোমার কি হয়ে গেল? তুমি ফিরে এসো। আমি থাকবো কি করে? বাবা তুমি ফিরে এসো। কাঁদিস না ভাই, আমার অনেক মন খারাপ, তুই কাঁদিস না। কাকুকে এবার তো শ্মশানে নিয়ে যেতে হবে।
চন্দন, তোরা নন্টেকে উঠিয়ে নিয়ে চল, আমরা কাকুকে শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি।
বাবা ওট নটে, কাকুকে শ্মশানে নিয়ে যেতে হবে। বাবা।
কাঁদিস না ভাই নন্টে, কাঁদিস না, আমরা তো আছি নাকি? যে খানকির ছেলে তোর বাবার সাথে এরকম করেছে তাকে আমরা ছাড়বো না, তাকে খুঁজে বের করবই।
দাদু ভাই আর কাঁদিস না, তোর কান্না দেখে যে আমাদের মনটা খারাপ হয়ে যাচ্ছে।
ভাই নিজেকে একটু শক্ত কর, তোর বাবার খুনিকে তো ধরতে হবে।
বুঝলে ভাই চন্দন, এই যা দিনকাল পড়েছে, এখন তো রাস্তাঘাটে বেরোনোই দায়।
হ্যাঁ দাদু ঠিকই বলেছ, দেখলে তো নোটের বাবার কি অবস্থা।
হ্যাঁ, খুবই খারাপ লাগছে, ছেলেটা এত কম বয়সে বাবা হারা হলো।
চলো দাদু, এখানে দাঁড়িয়ে লাভ নেই, দিদা আবার তোমার অপেক্ষা করছে হয়তো।
হ্যাঁ চল চল বাড়ি চল।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
এটা কার চিৎকার ছিল?
মনে হয় আজকেও কাকে খুন করছে।
চল তো বাড়া গিয়ে দেখি। ওই দেখ চন্দন, আবার একটা খুন।
হ্যাঁ দাদু, ওই যে দুজন হেঁটে যাচ্ছে, ওদের হাতে তো কাটা মাথাটা।
তার মানে কি এরাই খুন করে বেড়াচ্ছে? চল তো বাড়া, গিয়ে দেখি ওরা কোথায় যায়।
আমাদের কিছু হয়ে যাবে না তো?
আমি তো আছি, কোনো চিন্তা নেই, তুই আমার সঙ্গে চল। ওই শুয়োরের বাচ্চা তান্ত্রিক এইসব করাচ্ছে।
ওই তান্ত্রিককে এরকম করে ছেড়ে রাখলে হবে না, ওর কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ওই শুয়োরের বাচ্চা তান্ত্রিক নন্টের বাবার গর্দান নিয়েছে, আমরা ওকে ছাড়বো না, আমরা ওর গর্দান কেটে নেব।
তাহলে বেশি দেরি করা চলবে না, ওই শয়তান তান্ত্রিককে আজকে রাতের মধ্যেই শেষ করতে হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ওই শয়তান তান্ত্রিককে শেষ করার।
জলদি বল। আজকে ওই শয়তান তান্ত্রিক আমাদের হাত থেকে বাঁচতে পারবে না।
ওম ব্রাম ব্রুম ভে স্বাহা, ওম রিং ক্রিং রিং স্বাহা, ওম কালী কালী মহাকালী ভদ্রকালী চামুন্ডা কালী স্বাহা। <laughs> আজ আমি হব পিশাচ তান্ত্রিক, এক মহান তান্ত্রিক, যেই গোটা পৃথিবীর উপরে রাজ করবে। <laughs> আমার এতদিনের সাধনা আজ সম্পন্ন হবে। <laughs>
তোর এই সাধনা কোনোদিন সম্পন্ন হবে না।
তোর সাহস তো কম নয়, আমার এখানে দাঁড়িয়ে তুই আমার উপরে কথা বলছিস।
শুয়োরের বাচ্চা তান্ত্রিক, আজকে তোর শেষ দিন, আমরা তোকে ছাড়বো না।
কি বললি কি বললি? আমাকে তোরা মারবি? তোরা আমাকে চিনিস? আমি হলাম মহান পিশাচ তান্ত্রিক, আমি তোদেরকে এক্ষুনি ভস্ম করে দিতে পারি।
কই বাঞ্চত, তুই ভস্ম করে দেখা দেখি।
এখান থেকে চলে যা, নইলে তোদের সবার গর্দান যাবে।
তুই কি ভেবেছিস তোর কথাই আমরা ভয় পেয়ে গেছি? আজকে আমাদের গর্দান না, আজকে তোর গর্দান আমরা নেব।
তাহলে তোরা যাবি না? দেখ তোদের কি কি করি। রিং ব্রিং ক্লিং ফট ইলিগিলি কট চটপট।
এ এ কি হচ্ছে?
আহ, আহ, এ, কি হচ্ছে? আ বাবু, আহ, আহ, পুড়ে যাচ্ছে কেন গোটা গা? আহ, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
জ্বলে যাচ্ছে।
উহু, উহু, উহু।
ও ও ও ও ও।
দাদু, এ কি হচ্ছে? বাঁচাও!
কিরে, আর দেখতে চাস নাকি?
এ তো বড় সাংঘাতিক তান্ত্রিক।
তা তা- তাই তো রে ল্যাওড়া, কিন্তু ও মালটা জানে না যে আমরা কতটা সাংঘাতিক।
এ কি, এসব দেখার পরেও তোরা হাসছিস?
কেলে, এবার আমাদের ব্রহ্মাস্ত্র বার কর।
দেখ এবার বাংলার কামাল।
এটা তোরা কি দিলি আমার গায়ে?
ওটা হলো স্পেশাল বাংলা মদ, আর মদের চারটা এখনই আসছে, জাস্ট ওয়েট। নন্টে,
আ জ্বলে গেল, জ্বলে গেল, আ জ্বলে গেল, পুড়ে গেলাম, পুড়ে গেলাম। আ আমাকে বাঁচা তোরা, আ আমাকে মারিস না তোরা, আমাকে মারিস না, আ আমাকে মারিস না। আ আ চলে গেলাম, আ বাঁচা বাঁচা, আ আমাকে বাঁচা।
গুদমানি, তুই আমার বাবাকে মেরেছিস, আমি তোকে ছেড়ে দেবো?
আমি তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকে ছাড়বো না, আমি আবার ফিরে আসবো ভূতে, আমি তোদেরকে ছাড়বো না। আ।